আসসালামু আলাইকুম, মজাদার রান্নার চ্যানেল আপনাদেরকে আবারও স্বাগতম। দেশি মুরগির টেস্টের একটা রান্না করে দেখাবো। আমি আজকে মুরগিটা পাকিস্তানি মুরগি দিয়ে করব, কিন্তু খেতে মনে হবে একদম দেশি মুরগির তরকারি খাচ্ছি। তো এই তরকারিটা কিভাবে দেশি মুরগির টেস্ট আনা যায় আর তরকারিটা কীভাবে একদম পারফেক্টলি করা যায় মুরগির মাংসটাকে, এটা দেখতে হলে আমার ভিডিওটা একবার ঝটপট করে দেখে আসুন।
চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা রান্নার রেগুলার তেল। সয়াবিন তেল দিয়ে করতে পারবেন। আমি যেহেতু রাইস ব্যান দিয়ে সবসময় রান্না করি, তো রাইস ব্যানই দিলাম। মোটামুটি আধা কাপ পরিমাণ তেল দিয়েছি। 2 টুকরো এলাচ, 2-3টা দারচিনি আর 2 টুকরো তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। এখন চুলার জালটা বাড়িয়ে দিব। বাড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে কালার করে নিব পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে আমি অনবরত নাড়বো। নেড়ে পেঁয়াজটার মধ্যে যখন সুন্দর একটা কালার চলে আসবে তারপর আমি বাদ বাকি মশলাটা ইউজ করব। এই ফাঁকে আমি একটা মশলা বানিয়ে নিব। আমি বাটির মধ্যে একটু গরম পানি নিয়ে নিলাম। এখন আমি একটা মশলা বানিয়ে নিব। মরিচের গুঁড়ো দিয়ে দিব 2 চা চামচ। আপনারা জালটা নিজেদের টেস্ট বুঝে দিবেন। ধনিয়ার গুঁড়ো দিচ্ছি আমি এখানে 1 চা চামচ। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। সব কিন্তু গুঁড়ো মশলা দিলাম। তো এই গুঁড়ো মশলাটা আমি গরম পানির মধ্যে আগে থেকেই এভাবে ভিজিয়ে রাখবো, যাতে করে এটাতে বাটা মশলার একটা ফ্লেভার চলে আসে। এভাবে যদি মশলাটা আমরা রান্নার আগে থেকে একটুখানি 10 মিনিট ভিজিয়ে রাখি তাহলে কিন্তু এটা ভালো হয়। এখন এই মশলার সাথে আমি জিরা গুঁড়োটাকে অ্যাড করে দিচ্ছি। জিরা গুঁড়ো 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নিব। দরকার পড়লে আরেকটু গরম পানি দিয়ে দিবেন। দিয়ে খুব ভালো করে এটাকে আমরা মিশিয়ে রেখে দিব, যাতে করে এটাতে বাটা মশলার যে স্ট্রাকচার এটা চলে আসে। পেঁয়াজটা কিন্তু বেরেস্তা করার দরকার নেই। পেঁয়াজের মধ্যে যখন একটা এরকম হালকা হালকা গোল্ডেন কালার চলে আসবে তখন কিন্তু আমরা বাদবাকি মশলাগুলোকে আস্তে আস্তে অ্যাড করে নিব। রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। আদা বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এখন সব কিছুকে আমি মিশিয়ে নিব। ভালো করে কষিয়ে কিন্তু আমি বাদবাকি মশলাটা ইউজ করব।
আমি এখানে পাকিস্তানি মুরগি নিয়েছি আর দেশি যে ছোট আলু আছে এই আলুটাকে আমি নিয়েছি। আলুটাকে আমি আস্ত রেখেছি আর পাকিস্তানি মুরগিটাকে আমি সুন্দর piece piece, medium piece piece করে কেটে নিয়েছি। এখন এই পাকিস্তানি মুরগি আর যে আলু আছে সব কিছু আমি একবারে দিয়ে দিয়েছি। আদা আর রসুনটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে গরম পানি দিয়ে যে মশলাটা আগে থেকে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম ওই মশলাটা দিয়েছি। আর সাথে দুইটা ছোটো সাইজের টমেটোকে কুচি কুচি করে আমি কেটে নিয়েছি, টমেটোটাও আমি সাথে দিয়েছি। আর মশলা, টমেটো সব কিছুকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি আলু মুরগি একসাথে দিয়ে দিয়েছি।
এখন সব কিছুকে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি এই পর্যন্ত কিন্তু কোনো প্রকার গরম মশলা ইউজ করিনি। তো এখন আমি গরম মশলাটা দিয়ে দিব। গরম মশলা দিয়ে কিন্তু আমি মিশিয়ে রাখবো। তো গরম মশলা আমি দিয়ে দিচ্ছি 1 চামচের চেয়ে একটু কম দিলাম, খুব বেশি দিলে কিন্তু স্ট্রং হয়ে যাবে ফ্লেভারটা, কারণ যেহেতু এটা আমার ঘরেই তৈরি গরম মশলা।
এতে খুবই স্ট্রং ফ্লেভার আছে। আমি কিন্তু খুব সাধারণ গরম মশলা দিয়ে কিন্তু রান্নাটা করছি। গরম মশলাটার মধ্যে এলাচ, দারচিনি, লং কাঁচা অবস্থাতেই গুঁড়ো করে নিয়েছি। আর যে জিরাটা আমি ব্যবহার করেছি, জিরা গুঁড়া, জিরাটাকে আমি হালকা করে ভেজে তারপরে কিন্তু গুঁড়ো করে নিয়েছিলাম। তো আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব, ডেকে আস্তে আস্তে কষাতে থাকবো। চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে দিয়েছি। আর ঢাকনাটা খুলে কিছুক্ষণ পর পর কিন্তু আমি একটু নেড়ে দিব, যাতে নিচ দিয়ে পুড়ে না যায়। কারণ আমি যদি এটাকে ভালো করে না কষিয়ে পানি দিয়ে দিই তাহলে কিন্তু টেস্ট লাগবে না। এর জন্য ফার্স্টে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আলু মাংস সব কিন্তু আমি একসাথে দিয়ে দিলাম কষানোর জন্য, কারণ এই আলুটা সিদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগে। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখুন মুরগি আর আলুগুলো কিন্তু কষানো হয়ে গেছে, আর তেলটা ছেড়ে ছেড়ে আসছে। যদি আমরা এখন আবার খুব বেশি কষিয়ে ফেলি তাহলে কিন্তু এটা ওভারকুক হয়ে যাবে, মাংসগুলো একটু শক্ত শক্ত হয়ে যাবে। তো ওরকম ওভারকুক করার দরকার নেই। জাস্ট এখন আমরা পানি অ্যাড করব। তো অবশ্যই রান্নার মধ্যে গরম পানি অ্যাড করবেন, ঠান্ডা পানি দিলে কিন্তু রান্নার টেস্ট নষ্ট হয়ে যায়। তো আমি এখন গরম পানি দিয়ে দিব। এখন আমরা যেই পানিটা দিব এই পানিতে কিন্তু রান্নাটা আমরা শেষ করব। আর কতটা ঝোল খাবেন সেই অনুযায়ী দিবেন, যদি একটু বেশি ঝোল রাখতে চান। এখনই পানিটা একটু বাড়িয়ে দিতে হবে। চুলার আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি, বলক উঠলে আবার আমি চুলার আঁচটাকে কমিয়ে দিব। আলুটাও দেখুন সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, সবকিছু আমার সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কমে এসেছে।